আসসালামু আলাইকুম। প্রতিহিংসা বাংলাদেশের রাজনীতি অঙ্গনে একটি ভাইরাসের সমতুল্য এবং এই প্রতিহিংসা যে শুধু রাজনৈতিক অঙ্গনে বিরাজমান তা কিন্তু নয়, প্রতিবেশী থেকে শুরু করে একদম সুপ্রিম কমান্ড পর্যন্ত এই প্রতিহিংসাটা বিরাজমান। এই প্রতিহিংসার জাতাকলে যেমন রাজনৈতিক দলগুলো পিষ্ট হয়, তেমনি পিষ্ট হয় রাজনৈতিক দলগুলোর অভ্যন্তরীণ নেতাকর্মীরা। এবং একটি ক্ষমতার রদবদল যখন হয়, তখন কিন্তু এই প্রতিহিংসার মাত্রাটা খুবই বাজেভাবে এবং বিক্ষিপ্তভাবে বেড়ে যায়। এই যে একটি প্রতিহিংসা পরায়ণ রাজনীতি আমাদের দেশে বিরাজমান থাকে, এটি কিন্তু কখনো আমাদের দেশের রাজনীতিকে সুস্থভাবে বা সুস্পষ্ট যে ধারার রাজনীতি রয়েছে সেই ধারার রাজনীতিতে কখনো নিয়ে যেতে পারবে না। কারণ দেখুন, যখন একটি দল ক্ষমতায় থাকে তখন তারা বিরোধী দলের উপর প্রতিহিংসা পরায়ণ আক্রমণাত্মক মনোভাব জারি রাখে এবং এই আক্রমণাত্মক মনোভাবের ফলে তারা সেই বিরোধী দলের বিভিন্ন নেতাকর্মী থেকে শুরু করে উচ্চ এবং নিম্ন শ্রেণী পর্যায়ে নানা ধরনের অত্যাচার নিপীড়ন করতে থাকে এবং একসময় সেই ক্ষমতাসীন দলের আবার কোনো না কোনোভাবে পতন হয়ে যায়। তখন বিরোধী দল যারা দীর্ঘদিন বিভিন্ন ধরনের নির্যাতন, হামলা, মামলা ইত্যাদি ইত্যাদির শিকার হয়েছিল, তারা আবার কিন্তু ক্ষমতায় ফিরে আসার একটি স্বপ্ন দেখতে থাকে এবং তাদের স্বপ্ন বাস্তবায়ন যদি হয়ে যায় বা তারা যদি ক্ষমতায় ফিরে আসে, তাহলে তাদের সাথে যে বিষয়গুলো ঘটেছিল সেই বিষয়গুলো কিন্তু আবার পুনরাবৃত্তি করে। অর্থাৎ এই যে দীর্ঘদিন তারা বিভিন্নভাবে নির্যাতিত নিপীড়িত হলো, সেই নির্যাতন নিপীড়নটা তখন তারা তাদের বিরোধী দল যারা এতদিন তাদেরকে এই নির্যাতন নিপীড়নগুলো করেছিল, ঠিক একইভাবে প্রতিহিংসার পরায়ণ হয়ে বা প্রতিহিংসাকে কাজে লাগিয়ে তারা সেই বিরোধী দলের উপর সেই নির্যাতন নিপীড়ন দহন চালিয়ে যেতে থাকে। সেটা হতে পারে বিভিন্ন নৈতিক পদ্ধতিতে, হতে পারে বিচারিক পদ্ধতিতে, হতে পারে কোনো অরাজকতার মাধ্যমে অথবা অনৈতিক পন্থায় অথবা কোনো বিচার বহির্ভূত পদ্ধতিতে।
এই যে একটি প্রতিহিংসার ধারা, এই প্রতিহিংসার ধারা বাংলাদেশে যতদিন পর্যন্ত অব্যাহত থাকবে এবং বাংলাদেশের রাজনৈতিক ক্ষেত্রে যতদিন পর্যন্ত অব্যাহত থাকবে, ততদিন পর্যন্ত বাংলাদেশের মানুষ এবং বাংলাদেশের যে রাজনৈতিক দল এবং দলের যে একটি প্রেক্ষাপট রয়েছে অথবা বাংলাদেশের যে গণতন্ত্র রয়েছে, সেই গণতন্ত্র কখনো সুস্থ ধারায় ফিরে আসবে না। এবং যতদিন পর্যন্ত না এই প্রতিহিংসা পরায়ণ রাজনীতি, দমন নিপীড়ন, একে অপরের সাথে টানাটানি, ঘষাঘষি এগুলো বন্ধ না হবে, ততদিন পর্যন্ত কিন্তু রাজনৈতিকভাবে আমাদের দেশ কখনোই স্থিতিশীল পর্যায়ে যেতে পারবে না। আর রাজনৈতিকভাবে স্থিতিশীল পর্যায়ে একটি দেশ যদি পৌঁছাতে কখনোই না পারে, তাহলে সেই দেশের উন্নয়নের যে ধারাবাহিকতা থাকার কথা বা আন্তর্জাতিক মহলে কৃতিত্ব দেখানোর মতো যে একটি অবস্থা থাকার কথা, সেটি কিন্তু থাকে না। এবং দেশের অর্থনীতি থেকে শুরু করে দেশের জনগণ থেকে শুরু করে দেশের অবকাঠামোগত সকল বিষয়ে কিন্তু একটি নীরবতা কাজ করে। এবং এর ফলে শিক্ষা ব্যবস্থা যেমন ধ্বংস হয়ে যায়, তেমনি দেশের মধ্যে অর্থনৈতিক সংকট দেখা দেয়, ঠিক তেমনি দেশের আইনশৃঙ্খলা এবং নিরাপত্তা বিষয়ক যে বিষয়গুলো রয়েছে সেগুলোর মধ্যেও একটি ভাঙন দেখা দেয় এবং নিরাপত্তা ঝুঁকিতে দেশের জনগণ ভুগতে থাকে। এই যে প্রতিহিংসা পরায়ণতা, এই প্রতিহিংসা কতদিন চলমান থাকবে সেটা কিন্তু কোনো প্রেক্ষাপটে কেউ বলতে পারে না। এবং এই প্রতিহিংসা কখন শেষ হবে সেটাও কিন্তু কেউ কখনো আন্দাজ করতে পারে না। তবে বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী এবং বাংলাদেশের রাজনৈতিক পটভূমি অনুযায়ী বাংলাদেশকে যদি একটি সুন্দর, আধুনিক, উন্নত রাষ্ট্র হিসাবে বিশ্ব মানচিত্রে উপস্থাপন করার প্রয়োজন বোধ এ জাতি মনে করে, তাহলে সর্বপ্রথম গণতন্ত্র চর্চা শুরু করার পূর্বে এই যে প্রতিহিংসা পরায়ণ মনোভাব যেটি রয়েছে, সেটি বিশেষ করে রাজনৈতিক ক্ষেত্রে এবং এই রাজনৈতিক ক্ষেত্র থেকে এই মনোভাবটি সবাইকে মাটি চাপা দিয়ে দিতে হবে। এবং মাটি চাপা দিয়ে একটি সৌহার্দ্যপূর্ণ মনোভাব নিয়ে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে, সুষ্ঠু গণতন্ত্র প্রতিষ্ঠা করার মাধ্যমে দেশের যে উন্নতির ধারা সেটি নিয়ে কাজ করে যেতে হবে। এতে দেশের জনগণ যেমন শান্তিতে থাকবে, দেশের রাজনৈতিক স্থিতিশীল অবস্থা বজায় থাকবে এবং দেশ উন্নতির শিখরে পৌঁছাবে।